আমি মাসালাটা মা বোনদের একটা বিষয় উচ্চারণ করব, শব্দ চয়ন করব, যেটা বেয়াদবি নেবেন না, মাসালা বোঝানোর জন্য বলবো। আমার মা, আমাদের সবারই মা বোন আছে, মা বোনদের প্রতি সম্মান রেখে কথাটা উচ্চারণ করবো। Don't mind please, আমি আগেই মাপ চেয়ে নিলাম, বুঝাইবার জন্য আমাদের এগুলি বলতে হবে। আপনার স্ত্রীকে নিয়ে আপনি ভাববেন, প্লিজ এটা নেগেটিভ দৃষ্টিতে নেবেন না। বিষয়টা হলো, একজন বোন, একজন মা, যদি স্ত্রী না থাকে মা দিয়া চিন্তা করবেন, প্রত্যেকের মা আছে, খারাপ নজরে নেবেন না। স্ত্রী থাকলে স্ত্রী দিয়ে ভাববেন, স্ত্রী না থাকলে মা দিয়ে ভাববেন। আপনার স্ত্রী অথবা মা, ধরেন থ্রি পিস একটা সালোয়ার কামিজ পরছেন, এটা পরে নামাজে দাঁড়াইছেন, তিনি যদি পুরুষের মতন এইভাবে নাভির নিচে হাত বাঁধেন, তাহলে ওনার জামাটা চাপ পড়ার কারণে ওনার স্তন ভেসে উঠবে। এই শব্দটা আমি উচ্চারণ করার জন্য আগে মাপ চাইছি, কারণ আমাদের সবারই মা বোন আছে, মা বোনদের সম্মান রেখে কথাটা বলছি। এই যে নাভির নিচে হাত বাঁধার কারণে ওনার লজ্জাস্থানটা আরো প্রকাশিত হবে। কিন্তু একজন মা, একজন বোন, তিনি যদি নাভির নিচে হাত না বেঁধে বুকের উপরে নয়, বুক বরাবর হাত বাঁধে, তখন আর ওনার লজ্জাস্থান প্রকাশিত হবে না, বরং আরো ঢাকনা পড়বে। দেখেন আল্লাহ তাআলার নির্দেশ, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও। তাই মহিলারা যদি নাভির নিচে হাত বাঁধে তখন এটা বিনয় থাকে না। পুরুষ নাভির নিচে হাত বাঁধলে বিনয় হয়, কিন্তু মহিলারা নাভির নিচে হাত বাঁধলে বিনয় থাকে না, এটা আরো উচ্ছৃঙ্খল আচরণ হয়। বরং মা বোনরা যদি বুকের বরাবর হাত বাঁধে তখন তাদের লজ্জাস্থান ঢাকনা পড়ে, তখনই তাদের মাঝে বিনয় প্রকাশ হয়। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর ধর্ম দেখেন, ইসলাম কত সুন্দর ধর্ম। নামাজের ভিতরে যেন মা বোনদের লজ্জাস্থান প্রকাশ না হয় সেই বিষয়টা গুরুত্ব দেওয়া হয়েছে। শুধু হাত বাঁধার ক্ষেত্রে নয়, পুরুষ এবং মহিলাদের সেজদার ক্ষেত্রেও বিধান আলাদা আছে। পুরুষ সেজদা দিলে কোমর উঁচা থাকবে এবং সিনা জমিনের মাঝখানে গ্যাপ থাকতে হবে, যেন ছোট্ট একটা বকরির বাচ্চা আসা যাওয়া করতে পারে। এটা পুরুষের জন্য সুন্নত, মহিলার জন্য এটা সুন্নত না। মহিলাদের জন্য সুন্নত হলো তারা কোমর পুরুষের মতো উঁচা রাখবে না, তারা কোমর একেবারে নিচে দিবে, জমিনের সাথে উরু উরা উরুতে মিশায় দিবে, সিনা এবং জমিন মিশায় দিবে, কোনো গ্যাপ রাখবে না। কিন্তু পুরুষ গ্যাপ রাখতে হবে, পুরুষ গ্যাপ রাখতে হবে, কোমর উঁচা রাখতে হবে। মহিলারা গ্যাপও রাখবে না, কোমরও উঁচা রাখবে না, নিচা রাখবে। বিধান আলাদা। আমি আপনাদের সহজে বলতেছি, এগুলো সহিহ হাদিস থেকে বলতেছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত ওয়াইল ইবনে হুজর, বহু সাহাবী এগুলি বর্ণনা করেছেন। আমি একেবারে সহজ করে আপনাদের এগুলি বুঝাচ্ছি। তো এই যে ব্যবধানটা কেন করা হলো? একজন পুরুষ কোমর উঁচা রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু একজন আপনার স্ত্রী যদি আপনার সামনে কোমর উঁচা করে দাঁড়ায়, তখন এই দৃশ্যটা দৃষ্টিকটু দেখা যাবে।
কথা বুঝতে পারছেন? আপনি আপনার স্ত্রীকে নিয়ে ভাবেন, আপনি পুরুষ লোক সেজদা দিলে সিনা জমিনের মাঝখানে গ্যাপ রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার স্ত্রী যদি সেজদার সময় উনি জমিনের সাথে গ্যাপ রাখে, তখন ওনার স্তনটা ঝুলে থাকবে, দৃশ্যটা দৃষ্টিকটু দেখা যাবে, যেটা কখনোই কাম্য নয়। ইসলাম কত সুন্দর ধর্ম দেখেন, সেজদা দিলে মা বোনদের লজ্জাস্থান যেন প্রকাশ না হয়, এই জন্য মা বোনদের সেজদার পজিশনও চেঞ্জ করে দেওয়া হয়েছে। আমাদের অনেক ভাইরা বুঝে না, না বুঝে বলে হানাফি মাযহাব সহিহ হাদিস, আমরা সহিহ হাদিস। হানাফি মাযহাব শুধু হাদিস দিয়ে মাসালা দেয়নি, হানাফি মাযহাব প্রথম কোরআন দিয়ে রায় দিছে, কোরআনে না পাইলে হাদিস দিয়ে রায় দিছে। হানাফি মাযহাব পৃথিবীর মধ্যে যত মাযহাব আছে সবচেয়ে নির্ভরযোগ্য মাযহাব হলো হানাফি মাযহাব। আমি যখন মদিনা শরীফ গেছিলাম, সভাপতি সাহেব রাজশাহী অঞ্চলে কয়েকজন ভাই, আমি তাদেরকে ভালো মতো চিনি না, তবে ভাষায় এবং পরিচয় হওয়ার পরে বুঝলাম ওনাদের বাড়ি হলো রাজশাহী। ওনারা আমাকে হজের সময় বললেন যে আপনি আলাউদ্দীন জিহাদী না? আমি বললাম জি। যে আপনি তো দেশে বাংলাদেশে অনেক প্রশ্নের উত্তর দেন, খুব জোরে জোরে ওয়াজ করেন, আমি বা আমরা একটা প্রশ্ন করি, একটা উত্তর দেন, আমরা জানতে চাই কি প্রশ্ন বলেন। তখন ওনারা বললেন যে বাংলাদেশে তো একামতের বাক্যগুলি দুইবার দুইবার করে বলা হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এভাবে বলি না, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, দুইবার দুইবার করে বলি। কিন্তু মক্কা মুকাররমায় মদিনা মুনাওয়ারায় একামতের বাক্য একবার একবার বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মানে একবার একবার বলে একামত শেষ। আমাকে প্রশ্ন করলো জিহাদি সাহেব, বাংলাদেশেরটা সহি হাদিস না মক্কা মদিনা শরীফের বিষয়টা সহি হাদিস? একামত দুইবার দুইবার বলা সহি হাদিস নাকি একামত একবার একবার বলা সহি হাদিস? কোনটা সহি আর কোনটা জয়ীফ বলেন? ওনাদের বিশ্বাস যে আমি মক্কা মদিনারটা সহি বলা ছাড়া তো উপায় নাই, আর মক্কা মদিনা সহি হইলে তো আমাদের দেশে যেটা হয় এটা জয়ীফ। তাই বললাম বাংলাদেশেরটা সহি, এই সৌদি আরবেরটা সহি, আর বাংলাদেশেরটা অধিকতর সহি, কোনোটাই দুর্বল না। মক্কা মদিনা যেটা করা হয় এটাও সহি, আর আমরা যেটা করি এটা আরো বেশি সহি, এটা আসাহ ইসমে তাফজিল, এটা আরো বেশি সহি। কই এটা কেমন কথা কইলেন? আমি বললাম যে মক্কা মদিনাতে একবার একবার একামতের বাক্য বলে, এটা সহি হাদিসে আছে, এই জন্য এটা সহি। তা আমরাটা যে অধিক সহি কেমনে? আমাদেরটা অধিক সহি, এটার কারণ হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি প্রথম জীবনে একবার একবার একামতের বাক্য বলছিলেন, কিন্তু অষ্টম হিজরিতে, কত হিজরি বলেন?
অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধ যে বছর হয়েছে, ওই বছরে হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু নামক একজন সাহাবী মুসলমান হয়েছিলেন। তিনি আগে মুসলমান ছিলেন না, তিনি খুব সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন। উনি যখন মুসলমান হলেন তখন আল্লাহ রসুল ওনাকে আজান এবং একামত শিক্ষা দিয়েছেন। সেই সময় ওনাকে একামতের বাক্যগুলি দুইবার দুইবার করে শিখাইছে। ওই দিনের পর থেকে হযরত বিলাল, হযরত আবু মাহজুরা এবং অন্যান্য মুয়াজ্জিন যারা, তারা সবাই দুইবার করে একামত বলছে। তার মানে একামতের বাক্য একবার একবার, এটা হলো প্রথম জীবনের আমল, আর সর্বশেষ ফাইনাল আমল হলো, চূড়ান্ত আমল হলো একামতের বাক্যগুলি দুইবার। তার মানে আগেরটাও একেবারে যে বানুয়ার তা না, ওইটা আগের হাদিস, আর আমরা যেটা করি এটা হলো ফাইনাল হাদিস। ওইটারও জাল বলা যায় না, ওটা সহি হাদিস আছে, আমাদেরটাও সহি হাদিস আছে। এখন আমাদেরটা আসাহ হলো কারণ সর্বশেষ আল্লাহর নবী এটাকেই চূড়ান্ত করে গেছে। রাজশাহী এলাকার ওই ভাইয়েরা বললেন, জিহাদি সাহেব আপনি এমনভাবে কথা বলেন যেগুলি আসলে আমরা শুনলে মনে হয় যে না এটা ঠিক, কিন্তু আমাদের শায়েখদের কাছে গেলে আবার কেমন যেন পেস লেগে যায়। তো ওনাদের শায়েখদের কাছে গেলে পেস তো লাগবেই। যেমন একজন ভাই আমার সমবয়সী হবে বা আমার ছোট হবে, যে কোনো একজন বক্তা তিনি বলতেছে পৃথিবীতে হানাফি মাযহাব, শাফি মাযহাব এগুলি ছিল না, মাযহাব ছিল দুইটা, একটা আহলুর রায় আর একটা হলো আহলুল হাদিস। আমার এই ভাইয়েরা কতটা ধোঁকাবাজি করে চিন্তা করা যায়। আহলুল হাদিস কোনো মাযহাব ছিল না রে ভাই। আহলুল হাদিস তাদেরকে বলা হয় যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলি সংগ্রহ করতেন, সংকলন করতেন, হাদিসের সনদ, আসমাউর রিজাল বা উসুলে হাদিসের মানদণ্ডে হাদিসের মান নির্বাচন করতেন। এই বিষয়ে যারা খেদমত করেছেন, হাদিস শাস্ত্রের খেদমত যারা করেছে তাদেরকে বলা হতো আহলুল হাদিস। আর আহলুর রায় বলা হতো যারা কুরআন হাদিসের আলোকে ফেকার মাসালা দিতেন। মাসালা সবাই দেয় না, মুহাদ্দিস সাহেব মাসালা দেয় না, মুফাসসির সাহেব মাসালা দেয় না, মাসালা দেয় মুফতি সাহেব। তো আহলুল হাদিস যারা ছিলেন তারা ছিলেন হাদিস শাস্ত্রের বড় বড় ইমাম, আর আহলুর রায় ছিলেন তারা ফতোয়া দিতে পারতেন, মাসালা দিতে পারতেন, এত জ্ঞানী। মনে করেন আপনাদের বাজারে নিশ্চয়ই ফার্মেসি আছে, ফার্মেসিতে যিনি ওষুধ বিক্রি করেন তিনি একজন জ্ঞানী লোক, একজন শিক্ষিত লোক, একজন সম্মানিত লোক। তিনার কাছে একটা প্রেসক্রিপশন ধরায় দিলে উনি সব ওষুধ আপনাকে বের করে দিতে পারে, কিন্তু উনি প্রেসক্রিপশন লিখতে পারে না। প্রেসক্রিপশন লিখতে হলে ডাক্তার হওয়া লাগবে, কথা বলছেন তো? এই প্রেসক্রিপশন যিনি লিখার মতো যোগ্যতা রাখেন ওই ধরনের লোকগুলোকে বলা হয় মুফতি সাহেব, মানে আহলুর রায়।
আর যারা প্রেসক্রিপশন লেখার ক্ষমতা নাই কিন্তু যে কোনো হাদিস বয়ান করে দিতে পারে, আপনি বলবেন এই বিষয়ের হাদিস লাগবে, ওটা বলে দিতে পারবে, মানে প্রেসক্রিপশন দিলে ওষুধ বাইর করে দিতে পারবে, ইনাদেরকে বলা হয় আহলুল হাদিস। দুই দলই মহাসম্মানিত, কিন্তু সম্মানের তুলনায় আহলুল হাদিসের স্তরে যারা আছে তাদের চেয়ে আহলুর রায় যারা তারা বড়, তারা সম্মানের দিকে বড়। মনে রাখবেন ভাই, আমাদেরকে এটাই জানতে হবে, আহলুর রায় মানে হলো মুফতি সাহেব যারা, ফকি যারা, মুজতাহিদ যারা, তারা হলো আহলুর রায়। আর আমাদের যুবকদেরকে ওই ভাইয়েরা বোঝাচ্ছে মাযহাব মাত্র দুইটা ছিল, একটা আহলুর রায় আর একটা আহলুল হাদিস। কিভাবে মানুষকে মিথ্যা ধোঁকা দিচ্ছে। আহা, আহলুর রায় মানে হলে এই চার মাযহাবের যত মুজতাহিদ, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, সব মাযহাবের যারা মুফতি ছিলেন, ফকি ছিলেন, মুজতাহিদ ছিলেন, তারা সবাই আহলুর রায়। ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম বুখারী, ওনারা সবাই আহলুর রায় ছিলেন। আর যারা হাদিস শাস্ত্রে খেদমত করেছেন তারা আহলুল হাদিস ছিলেন। বর্তমানে যেটা আহলে হাদিস, এই আহলে হাদিস আর ওই আহলুল হাদিস কিন্তু এক না, অনেক বেশ কম আছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ভিতরেই আহলুর রায় আছে, আহলুল হাদিস আছে। এরা সবাই আহলে সুন্নাহ ওয়াল জামাত, এরা আলাদা করে কোনো আহলে হাদিস দল না, আহলে রায় আলাদা কোনো দল না। আহলে সুন্নাহ ওয়াল জামাতের খেদমত দুইটা নালায় হয়েছে। একটা নালা হলো ফিকাহ শাস্ত্রের মাধ্যমে রায় দেওয়া, ফায়সালা দেওয়ার নালা, এটা বলা হয় আহলুর রায়। আরেকটা হলো হাদিস শাস্ত্রের খেদমত, এটাকে বলা হয় আহলুল হাদিস। এই দুইটা নালাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। যেহেতু রাত্র গভীর হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে, সময় যে কিভাবে চলে যায় বোঝাও মুশকিল। আমি বাজারের মাহফিল যেহেতু একটা কথা বলে যাই শেষ করার আগে, শুনুন, মানুষকে ওজনে কম দিবেন না। আমার দাওয়াত করে আনছেন দিকে যে ব্যবসায়ী ভাইদের এক চাটিয়া পক্ষে কথা বলবো না, ওজনে কম দিবেন না প্লিজ। যদি ওজনে কম দেন হাসরের ময়দান আপনার বিচারের রায় হবে। যত মানুষকে ওজনে কম দিছেন, ওই মানুষগুলিকে যেই পরিমাণ ওজনে কম দিয়েছেন ওই পরিমাণ গোস্ত আপনার শরীর থেকে আগুনের ছুরি দিয়ে কেটে কেটে দেওয়া হবে। গোস্ত যখন কাটা হবে তখন ব্যথা অস্থির হয়ে চিৎকার মেরে কাঁদবেন, আবার গোস্ত বাড়বে, আবার কেটে এইভাবে ওই যে আপনার যারা ভোক্তা তাদেরকে দেওয়া হবে। এই শাস্তি আছে যারা ওজনে কম দেন তাদের জন্যে। আশা করি আপনারা সবাই এই শাস্তিটা চান।
এই হলো এক কথা। দ্বিতীয় হলো, যারা আপনার ক্রেতা, আপনি বিক্রেতা, যারা আপনার ক্রেতা সে আপনার বন্ধু, সে আপনার শত্রু না। সে যখন আপনার কাছে কোনো জিনিস কিনতে আসবে, সর্বোচ্চ ভালোবাসার শব্দগুলি দিয়ে তাকে সম্মান করে তাকে বসতে দিবেন, ভালো দুইটা শব্দ দিয়ে তাকে বিক্রির জন্য আপনি ইয়ে করবেন, চ্যাং চ্যাং করে কথা বলবেন না। এই ক্রেতারা আসে বিদায় আপনি বিক্রেতা, এই ক্রেতাদের কারণে কিন্তু আপনি ব্যবসায়ী। অতএব ক্রেতাদের সাথে ভালো ব্যবহার করা এটা ইসলামী শিষ্টাচার। আলহামদুলিল্লাহ বলেন। বসতে দিবেন, সালাম দিবেন, বসতে দিবেন, সম্ভব হলে মেহমানদারি করবেন না করবেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু ক্রেতাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে। কথা বুঝতেছেন আপনারা? উভয় পক্ষের সাথে একটা ভালো সম্পর্ক আপনারা তৈরি করেন। ব্যবসায়ী একজন আরেকজনকে ঘৃণা করবেন না। মনে রাখবেন, আপনার রিজিক ওই পাশের দোকানদার নির্ধারণ করেনি, আপনার রিজিক এই মার্কেটের কমিটি যারা আছে তারা নির্ধারণ করেনি, আপনার রিজিক মহান আল্লাহ তাআলা নির্ধারণ করেছে। আপনার রিজিকের দরকার, নিশিরাইতে ওইটা সেজদাই পরে আল্লাহর কাছে বলেন, ও আল্লাহ ছেলে মেয়ে নিয়ে ঠিক চলতেছি পারতেছি না, ও আল্লাহ ব্যবসার অবস্থা ভালো না, আমারে উত্তম রিজিক দেন। বলেন, উনি দিতে পারেন, ওনার কাছে বলেন, উনি দিবেন। এইভাবে আপনারা আল্লাহর কাছে বলেন। পাশের দোকানদার বিক্রি বেশি হয় হিংসা করবেন না, পরশ্রীকাতরতায় লিপ্ত হবেন না, রিজিকের ফয়সালা আল্লাহ করবেন। এই দুই তিনটা কথা আমি বলে গেলাম, অনুরোধ করে গেলাম, একজন ব্যবসায়ী আরেকজন ব্যবসায়ীকে ভালোবাসবেন, একজন আরেকজনকে সহযোগিতা করবেন, তাহলে আল্লাহ আপনাদের সাহায্য করবে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম।